এই বিষয়গুলোকে কেন্দ্র করে বাংলাদেশের উগ্রবাদী একটি হিন্দু সংগঠন, যারা তাদের কাগজে কলমে, তাদের ওয়েবসাইটে এবং তাদের পত্রপত্রিকা বইয়ের মধ্যে তারা মূলত শান্তির বাণী প্রচার করার কথা বলে। তারা মূলত তাদের বই পুস্তকে এবং তাদের দলিল আদির মধ্যে তারা মূলত কি করতে চায়, মানুষকে ধোঁকা দিয়ে তারা বলে যে আমাদের কাজ হচ্ছে হিন্দু ধর্ম প্রচার করা। কিন্তু বিগত দুই হাজার নয় সালের পর থেকে নিয়ে, যদিও বাংলাদেশে প্রায় উনিশশো আটাত্তর সাল থেকেই ইসকনের কার্যক্রম শুরু হয়েছে, বিগত নয় সালের পর থেকে নিয়ে এই দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত তাদের অসংখ্য কর্মকাণ্ড রয়েছে যা আমাদের এই রাষ্ট্রের সঙ্গে সরাসরি দ্রোহ, রাষ্ট্রের বিরুদ্ধে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার জন্য বিভিন্ন সময় তারা উস্কানি দিয়েছে। এবং তাদের যে হিন্দু ধর্ম, হিন্দু ধর্ম অবলম্বীদের মধ্যেও তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে উস্কানি দিয়ে তাদের মধ্যেও তাদের মতের সঙ্গে যাদের অমিল, তাদের সঙ্গে দাঙ্গা বাঁধানোর অপচেষ্টা তারা বিভিন্ন সময় করেছে। এমনকি আমাদের এই নব্বই ভাগ মুসলমানের দেশে ঢাকার একটি মসজিদে, বিগত সরকারের আমলে ঢাকার একটি মসজিদে স্বামীবাগে, এই মসজিদের পাশেই তারা তাদের এই পূজার সময় মন্দিরে গান বাজনা এগুলো সাউন্ড করে বাজানোর প্রতিবাদ করার কারণে তৎকালীন সময়ে সরকারের এই প্রশাসনের লোকজনের সহায়তায় উল্টো মসজিদের তারাবির নামাজের উপরে তারা নিষেধাজ্ঞা জারি করে। এটা কি কল্পনা করা যায়? বাংলাদেশ, আমরা সবসময় বলি নব্বই ভাগ মানুষ হচ্ছে মুসলমান। সেই মুসলমানের দেশে রমজান মাসে তারাবির নামাজের মতো একটি গুরুত্বপূর্ণ ইবাদত, এই ইবাদতটাকে তারা তাদের মন্দিরের পূজা অর্চনা সাউন্ড বাজিয়ে করার জন্য এই মসজিদের তারাবির নামাজের উপরে তারা নিষেধাজ্ঞা নিষেধাজ্ঞা জারি করার মতো একটি দুঃসাহস তারা দেখিয়েছিল। তৎকালীন সময়ে আলেম ওলামা এবং মসজিদের দিনদার মুসল্লিরা, আমরা সবাই জানি বিগত সময়ে ইসলামের পক্ষের লোকগুলো, ইসলামপন্থী লোকগুলো কিন্তু নানানভাবে তারা নিগ্রহের শিকার হয়েছে। এই কারণে বিষয়টি তখন খুব বেশি আলোচনায় আসেনি। তারপরে তারা তাদের বিভিন্ন মন্দিরে অস্ত্র শস্ত্র সরঞ্জামাদি সেখানে জড়ো করে হিন্দুদের ভিতরে অনেকগুলো তাদের শাখা প্রশাখা রয়েছে। দরিদ্র এবং নিম্ন শ্রেণীর, দলিত শ্রেণীর, নিম্ন শ্রেণীর হিন্দুদেরকে তাদের এই সংগঠনের সদস্য বানিয়ে তারা মুসলমানদের বিরুদ্ধে এবং তাদের মধ্যেও যারা হিন্দুদের মধ্যেও সনাতন ধর্মাবলম্বী যারা, তাদের সঙ্গে একমত না হয়, তাদের বিরুদ্ধে নানানভাবে তারা উস্কানি সৃষ্টি করে পরিস্থিতি ঘোলাটে করার বিভিন্ন চেষ্টা তারা সেই দুই হাজার নয় সালের পর থেকে করে যাচ্ছে। দুই হাজার নয় সালে দেখা গেছে সিলেটের একটি মন্দিরে তারা অস্ত্র শস্ত্র সহ সেখান থেকে তাদেরকে উদ্ধার করা হয়েছে। তারপরে আরও একটি মন্দিরে তাদের কর্মকাণ্ডের কারণে চৌচল্লিশ ধারা জারি করতে হয়েছে। বিভিন্ন মন্দিরে তাদের নিয়ন্ত্রিত অনেকগুলো মন্দিরই বাংলাদেশে রয়েছে, সেখান থেকে দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়েছে। সর্বোপরি তারা এই যে বিগত এক সপ্তাহে এবং এই সরকার পতনের পরে বাংলাদেশে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য হিন্দু সম্প্রদায়কে নিয়ে তারা বিভিন্ন দাবি দাওয়া নিয়ে মাঠে ঘাটে তারা আন্দোলন চালিয়ে যাচ্ছে। গত কয়েকদিন আগে যে ঘটনা চট্টগ্রামে ঘটেছে, এই ঘটনাকে কেন্দ্র করে ছাব্বিশে নভেম্বর চট্টগ্রামে আইনজীবীদের উপরে যে হামলা করা হয়েছে, সেখানে একজন মুসলিম আইনজীবীকে তারা কুপিয়ে হত্যা করেছে। এবং এই আন্দোলনের আন্দোলন চলাকালীন সময়ে আদালত চত্বরে যে মসজিদ রয়েছে, এই ইসকনের উগ্রবাদী সদস্যরা মসজিদ আক্রমণ করে মসজিদের গ্লাস, জানালা এগুলো ভাঙচুর করে মসজিদের মধ্যে তারা একটা অরাজকতা সৃষ্টি করেছে। এই যে আমাদের বাংলাদেশ নব্বই ভাগ মুসলমানের দেশে মসজিদের ভিতরে হামলা করার দুঃসাহস, এগুলোকে মেনে নেওয়া যায়? এগুলো কি মানার মতো অপরাধ? এগুলো হচ্ছে বরাবর কোরআনের বক্তব্য অনুযায়ী আল্লাহ কোরআনের সূরা বাকারা, সূরা আনফাল, সূরা তাওবা বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা বলেছেন আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল। ফিতনার শাব্দিক অনেকগুলো অর্থ রয়েছে, তার ভিতরে ডিকশনারির ভিতরে এক নম্বরে যে অর্থটি লিখেছে সেটি হচ্ছে বিশৃঙ্খলা সৃষ্টি করা, সমাজের ভিতরে অরাজকতা সৃষ্টি করা, দাঙ্গা সৃষ্টি করা, হাঙ্গামা সৃষ্টি করা। এই দাঙ্গা হাঙ্গামাকে কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন ওয়াল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল। একজন মানুষকে হত্যা করে ফেলার তুলনায়, মানুষকে হত্যা করার তুলনায় সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে দাঙ্গা সৃষ্টি করা এবং ফিতনা অরাজকতা সৃষ্টি করা মানুষকে হত্যা করার থেকেও আরো জঘন্যতম অপরাধ। এই অপরাধ তারা করে এই মুসলমানদের দেশে তারা অরাজকতা সৃষ্টি করে মুসলমানদের বিরুদ্ধে তারা যে আন্দোলন এবং হুমকি দমকি দিয়ে যাচ্ছে, এটি বরাবর মুসলমানদের জন্য একটি অশনি সংকেত এবং আমাদের এই দেশের যে সার্বভৌমত্ব, এই সার্বভৌমত্বর জন্য একটি মারাত্মক প্রকারের একটি হুমকি। এই জন্য সামগ্রিকভাবে দেশের পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য ফিতনা ফাসাদ দূরীভূত করে একটি শান্তিপূর্ণ সুশৃঙ্খল পরিবেশ তৈরি করার জন্য প্রথমত আমরা মুসলিম হিসাবে, আমরা দেশের নাগরিক হিসাবে আমাদের দায়িত্ব হচ্ছে কোনো পক্ষ যাতে আমাদের এই দেশের সার্বভৌমত্ব এবং আমাদের দেশের অধিকাংশ মানুষের যে বিশ্বাস, অধিকাংশ মানুষের যে ধর্মীয় অনুভূতি, এই অনুভূতিতে যাতে কেউ আঘাত করে এখানে বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে, সেগুলো আমাদেরকে দমন করার জন্য আমাদের ব্যক্তিগতভাবে এবং মুসলিম হিসাবে মুসলিম সমাজের আমরা যারা সদস্য রয়েছি সামগ্রিকভাবে এগুলো প্রতিহত করার জন্য কাজ করানো হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ দায়িত্বের অংশ। সেজন্য এই বিষয়গুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। দ্বিতীয়ত, আমি যে এই ইসকন সম্পর্কে আমি যে বিষয়টি বলতে চাই, এই ইসকনের।